সম্মানিত দেবীগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে সমাজের বিত্তবানরা পশু কোরবানি দিবেন। ইসলাম ধর্মটি হচ্ছে কোরবানি। আমরা কোরবানি দেব, কোরবানির পরে কোরবানির যে বর্জ্য, রক্ত, এসব যদি অন্য মানুষের ক্ষতি হয় তাহলে কিন্তু এই কোরবানির কোনো মূল্য থাকবে না। একইভাবে আমরা যদি পণ্যে ভেজাল দেই, পণ্যে ভেজাল না দেই, এটিও এক প্রকার কোরবানি। আমরা অন্যের জমি দখল করতে চাই, সেটি যদি না করি সেটিও এক প্রকার কোরবানি। অর্থাৎ ইসলাম ধর্মটি হচ্ছে কোরবানির ধর্ম। তো আমরা আজকে পশু কোরবানি দেব, কিন্তু আমাদের মনের পশু, আমাদের কুপ্রবৃত্তি কে যদি কোরবানি দিতে পারি তাহলেই প্রকৃত যে ইসলামের প্রকৃত ইসলাম সেটি সমাজে প্রতিষ্ঠিত হবে এবং সমাজ শান্তিময় হবে। আমরা যে সমাজ চাই সেই সমাজ প্রতিষ্ঠিত হবে এবং সেই সমাজ প্রতিষ্ঠিত হলেই আমরা এই শান্তিময় দেশ পাব। তো আজকে উৎসবের দিন, আজকে আমরা খেয়াল রাখবো আমাদের উঠতি বয়সী ছেলে মেয়েদেরকে যাতে বাইক না দিই, কারণ অতি দ্রুত গতিতে বাইক চালাতে গিয়ে নানা ধরনের দুর্ঘটনা ঘটে। আমরা চাই না আজকে উৎসবের দিন কারোর জন্য বেদনার দিন হয়ে উঠুক। একইভাবে আজকে দেবীগঞ্জে অটো, রিক্সা বা অন্য কোনো যানবাহনে সাউন্ড সিস্টেম ব্যবহার করে কেউ যাতে না চলাচল করি, কারণ এই বিষয়ে পুলিশ এবং সেনাবাহিনীর টহল থাকবে এবং তারা আইনগত ব্যবস্থা নেবে। একই সাথে আমাদের এখানে কিছু পর্যটন কেন্দ্র আছে, এইসব পর্যটন কেন্দ্রেও নির্দিষ্ট সময় পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছে। এরপরে এসব পর্যটন কেন্দ্র বন্ধ হয়ে যাবে। আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যেই এসব পর্যটন কেন্দ্র থেকে চলে আসবেন। আরেকটি বিষয় আমি এখানে আপনাদের সবার সামনে উত্থাপন করতে চাচ্ছি। আমাদের এই ঈদগাহ মাঠটি, এখানে প্রচুর মানুষ ঈদের জামাতে আসেন। তো স্থান গত ঈদ উল ফিতরের ঈদেও আমরা দেখেছি যে স্থান সংকুলান হচ্ছে না। তো আপনাদের সকলের মতামত নিয়ে আপনারা সকলেই যদি রাজি হন, আমরা এই ঈদগাহ মাঠটি আরো বড়, আমাদের দুইটি মাঠ আছে, এনএন মাঠ এবং পাবলিক মাঠ, দুইটি মাঠের যে কোনো একটি মাঠে যদি করতে পারি তাহলে মনে হয় আমাদের এই যে স্থান সংকুলান যে হচ্ছে না, এই সমস্যাটি থাকবে না এবং বড় মাঠে নিয়ে গেলে কিন্তু জামাত আরো বড় হবে। তো এটি আপনাদের মতামতের ভিত্তিতেই আমরা করব। আপনারা সকলে মিলেই যদি রাজি হন তাহলেই শুধু এই প্রস্তাবটি বাস্তবায়ন করা হবে। তো আজকে ঈদের দিন আপনাদের সকল থেকেই সকলের পরিবার নিয়ে ইসলামের যে মূলনীতিগুলো সেসব পালন করে আজকে উৎসব পালন করবেন। আপনাদের সকলকে আবার ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ঈদ মোবারক।